লতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে লোহাকে গালি আমরা তৈরি করি আয়নার মতো।
আয়নার মতো গেটের সামনে এসে দাঁড়াইলে দেখা যাবে।
হ্যাঁ, নিজেকে দেখতে পাবে।
রাজকীয় রাউন্ড, কেউ বলে ভাইরাল, কেউ বলে জাতীয়।
রাউন্ড গেট, জাতীয় গেট। 50-60 বছর এই গেট কিছু হবে না। এই স্কোয়ার বারটা কিন্তু লোকাল আছে, কালো কালার, ওই মালটা কিন্তু ভালো না, এটা কিন্তু সাদা মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র 1350 টাকা পার স্কোয়ার ফিট, পেছনে শীট দিয়ে।
কালারটা দিচ্ছেন, এই কালার করতে খরচ কত?
কালারটা ভাই সম্পূর্ণ ফ্রি। গেটটা আবার যাবে হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর সৌদি প্রবাসী মোহাম্মদ আক্তার ভাইয়ের বাড়ি,
5 মিলি প্লেট দিয়ে এরকম গেট নিতে চাইলে খরচ কেমন পড়ে?
মাত্র 1450 টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বাড়ির মেইন গেট, রাজকীয় রাউন্ড, কয় ফিট বাই কয় ফিট?
বাড়ির মেইন গেট, রাজকীয় রাউন্ড, জাতীয় গেট। এটা আছে 7 ফিট বাই 7 ফিটের একটি গেট।
কোথায় যাচ্ছে?
বরিশাল গৌরনদী, গৌরনদীতে যাচ্ছে।
বরিশাল গৌর নদীতে যাচ্ছে। কার বাড়িতে?
এটা যাবে শাহ আলম ভাইয়ের বাড়িতে।
শাহ আলম ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু দেখি এই পাশে লেজার কাটিং এর,
এই লেজার কাটিং গেটটা আবার যাবে হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর সৌদি প্রবাসী মোহাম্মদ আক্তার ভাইয়ের বাড়ি, সৌদি থেকে অর্ডার করছে।
মানে কি সৌদি থেকে আপনাকে অর্ডার করছে? মানে বিশ্বের যে কোনো জায়গা থেকে অর্ডার দিতে পারে,
যে কোনো জায়গা থেকে অর্ডার করবে, আমরা দেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেব, যে কোনো প্রান্তে।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে। বাহ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
পাথুরিয়া, হ্যাঁ।
বাহ, এ পাশে আরেকটা লেজার কাটিং।
এটার কাজ চলতেছে, এটা রঙের কাজ এখনো শেষ হয় নাই, চলমান।
আচ্ছা, এটা হচ্ছে চলমান।
হ্যাঁ,
আপনারা এই গেটগুলার যে কালারগুলা দেন ভাই, বাড়ির সামনে ফিটিং করলে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
হাজার গুণ বেড়ে যাবে, একদম চকচক করবে, তাকায় থাকতে হবে।
মানে বাড়ির সামনে দিয়ে যে হেঁটে যাবে তাকায় থাকতেই হবে। বাহ, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 7 ফিট বাই 6 ফিট, 7 বাই 6।
7 বাই 6। এটার পিছে আবার হচ্ছে মিরর শিট, মানে আয়নার মতো গেটের সামনে এসে দাঁড়াইলে দেখা যাবে।
এসএস এর মিরর শিট দেওয়া আছে, হ্যাঁ, আয়নার মতো, হ্যাঁ, নিজেকে দেখতে পাবে।
বাহ, খুবই চমৎকার। কত মিলি প্লেট দিচ্ছেন?
এইখানে হচ্ছে 5 মিলি প্লেট ব্যবহার করছি, শক্ত, অনেক শক্ত।
শক্ত পক্ত, এগুলো তো টেকসই।
পিছনে যে শিটটা আছে ওইটা 1 mm, 1 mm।
ওটাও 1 mm, মানে এই গেট ভেঙে চোর বা ডাকাত ঢুকতে পারবে না,
ঢুকা দূরের কথা ভাই, এই গেটের সামনে আসলেই তাদের চলে যেতে হবে, সালাম দিয়ে, সালাম দিয়ে চলে যেতে হবে।
সালাম দিয়ে চলে যেতে হবে। বাহ, টেকসইয়ের জন্য বা হচ্ছে সৌন্দর্যের জন্য প্রিয় ভিউয়ার, যারা বাড়ির মেইন গেট করতে চান, যারা কাজ ধরছেন বাড়ির বা ধরবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন আল-আমিন এন্টারপ্রাইজের সাথে। আমরা একটু জানবো এই গেটগুলোর দাম কেমন বা এগুলোর মান কেমন।
জি জি অবশ্যই।
পাশেই আমরা যেটা দেখতেছিলাম এটা হচ্ছে রাজকীয় রাউন্ড, কেউ বলে ভাইরাল, কেউ বলে জাতীয়।
রাউন্ড গেট, জাতীয় গেট, জি,
দুই পাশে দুইটা রাউন্ড দেওয়া আছে, আর এই রাউন্ডের জন্যই হচ্ছে এই গেটটা।
বেশি আকর্ষণীয় হয়।
বোঝার উপায় নাই যে কোনটা পকেট পাল্লা।
কোনটা পকেট পাল্লা, কোনটা মেন পাল্লা।
বাহ, এগুলো আউটার বক্স দিচ্ছেন কি?
এখানে আমরা আউটার বক্সে দিচ্ছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 4 মিলি মোটা।
হ্যাঁ হ্যাঁ
এখানে যে লতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে লোহাকে গালি আমরা তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে হচ্ছে যে জালিগুলো দিচ্ছি, এগুলো হচ্ছে 200 স্কোয়ার বার। এটার ভিতর কিন্তু কোনো পরিমাণে ফাঁপা নেই, না, একদম সম্পূর্ণ পুরো।
ফাঁপা নাই।
মাঝখানে এসএস এর পাইপ, এই সূর্যমুখী ফুল, এখানে এসএস এর নৈচাগুলো দিয়ে দিচ্ছি।
এগুলো আর কি গেটের সৌন্দর্যকে আরো বৃদ্ধি করে।
মানে SS MS এবং ঢালাই নকশার মিক্সড একটা গেট, এগুলো টেকসই হবে তো?
মিক্সড একটা গেট, এটা ভাই 50-60 বছর এই গেট কিছু হবে না।
আপনারা কোনো ওয়ারেন্টি দিচ্ছেন?
আমাদের 50-60 বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
একদম 50-60 বছর ধরে টেকসই হবে।
জি ইনশাল্লাহ,
শখের বাড়ি, মানুষ তো জীবনে বাড়ি একবারই করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করবে, যুগ যুগ টেকসই হবে।
একবারই করে। না না, এটা তো পরিবর্তন যুগের পর যুগ চলে যাবে। জি,
আচ্ছা, এই গেট নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা মাত্র 1350 টাকা পার স্কোয়ার ফিট, পেছনে শীট দিয়ে, শীট দিয়ে
পিসের শিট দিয়ে যদি কেউ চায় যে ভাই আমি শিট দিব না, আমার বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে বা কে আসছে দেখবো, ফাঁকা থাকবে, সেক্ষেত্রে
সেক্ষেত্রে মাত্র 1250 টাকা পড়বে।
কালারটা দিচ্ছে নেই, কালার করতে খরচ কত?
কালারটা ভাই সম্পূর্ণ ফ্রি, ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে।
ফিটিং সারা বাংলাদেশ, মানে দেশের যে কোনো প্রান্ত থেকে। বা আর এই পাশে আমরা লেজার কাটিং এর একটা গেট দেখতেছিলাম, খুবই সুন্দর,
লেজার কাটিং এর মধ্যে যে কালারটা করে দিছে এটাও সম্পূর্ণ ফ্রি, এটাও ফ্রি,
এটাও ফ্রি। মানে আপনার কাছ থেকে যে গেটই নে colour free, fitting free.
fitting Free,
আমার বাড়ি যেখানেই হোক আপনারা 4-5 জন লোক যেয়ে এই গেট ফিটিং করে দিয়ে আসবেন, এক টাকাও দিতে হবে না আপনাকে।
যেখানেই হোক। জি, এক টাকাও দিতে হবে না।
না, অনেকেই বলে যে ভাই আমি Saudi, Dubai, Italy, Germany, France বা কোরিয়াতে আসছি, আমার বাড়ি দিনাজপুর, পঞ্চগড় বা পিরোজপুর, ফরিদপুর, আমি একটা গেট করব এবং একটা ডিজাইন দেখছি সেটা আরও খুবই সুন্দর, আমার পছন্দ হয়েছে, আমি এই ডিজাইন দিলে কি কেউ করে দিতে পারবে আমার বাড়িতে?
হুম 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 ইনশাল্লাহ ভাই, জাস্ট আমাদেরকে ডিজাইনটা হোয়াটসঅ্যাপ বা ইমো করবে, ওই ডিজাইন মতো করে আমরা সেম টু সেম গেট বানিয়ে দেব,
তার মানে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ডিজাইন দিলে আপনারা সেরকম গেট করে দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
করে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, আমরা শুধু গেট না, যদি উনি সিঁড়ির রেলিং, ছাদের রেলিং, জানালার গ্রিল এগুলোও করতে চায়, বেলকনির গ্রিল, ওগুলো আমরা করে দিতে পারবো।
আচ্ছা, আপনার পাশে যেটা লেজার কাটিং দেখতেছিলাম, এটাও 6 ফিট বাই 7 ফিট একটা gate, 5 milli laser cutting.
এটা 7 ফিট বাই 6 ফিটের একটা গেট। হ্যাঁ, 5 মিলি লেজার কাটিং প্লেট, পিছনে 1 mm sheet,
এই লেজার কাটিং এগুলা তো ওই যে জাহাজের লেজার কাটিং বলে, জাহাজে
জাহাজের প্লেট। হ্যাঁ, যে জাহাজগুলো পানির মধ্যে চলে ওই জাহাজের প্লেট দিয়ে হচ্ছে গেটটা তৈরি করে, কিছুই হয় না,
মানে নোনা পানিতে চলে কিছুই হয় না, আর এই গেট বাড়ির সামনে রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
বৃষ্টিতে ভিজবে, কিচ্ছুই হবে না।
5 মিলি প্লেট দিয়ে এরকম গেট নিতে চাইলে খরচ কেমন পড়ে?
মাত্র 1450 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে,
1450 টাকা per square feet.
per square Feet.
আর এই পাশে যেভাবে আছে
এইভাবে যদি নেয় মানে শীট ছাড়া, তাহলে মাত্র 1350 টাকা, 1350 টাকা পার স্কোয়ার ফিট।
ফাঁকা 1350 টাকা পার স্কোয়ার ফিট। আর টেকসই তো একই রকমের থাকতেছে।
একই রকম সব গেটের টেকসই আমার 50-60 বছরের যাবে।
এগুলো হচ্ছে লোহার মাল, লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু রং।
হ্যাঁ, রং আর
রং করে রাখলে যুগ যুগ ধরে টেকসই হবে, বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
জি জি কিচ্ছু হবে না।
বাহ,
আর ভাই লোহার যে একটা ব্যাপার, লোহা কিন্তু হচ্ছে ভালো খারাপ মিলাই হয়, তো আমরা কিন্তু একদম এক নাম্বার লোহাটা ইউজ করি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 নম্বর আর 2 নম্বর এটা বোঝার উপায় কি?
হ্যাঁ, এইখানে যে এটার বোঝার উপায় হচ্ছে যদি সরাসরি এসে দেখতে চায়, সরাসরি এসে দেখে যেতে পারবে, যাচাই বাছাই করতে পারবে।
আমি মনে করেন যে সৌদি আছি, দুবাই আছি, আমি তো আসতে পারবো না, সেক্ষেত্রে ভিডিও কলে আপনি দেখেন।
তাহলে আমাদেরকে ভিডিও কল দিবে যে ভাই আপনি কি মালটা দিচ্ছেন আমি একটু দেখতে চাই, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই দেবো।
আচ্ছা, আপনি কি লোহা দিচ্ছেন?
আমরা হচ্ছে একদম কোহিনুর কোম্পানির যে স্কোয়ার বারটা ওইটা দিচ্ছি।
কোহিনুর কোম্পানি।
এই স্কোয়ার বারটা, হ্যাঁ হ্যাঁ, এটা ভালো কোম্পানি।
কোহিনুর কোম্পানি ভালো? আচ্ছা আচ্ছা, ভালো কোম্পানি যেটা সেটাই দিয়েছেন।
এবং এই স্কোয়ার বারটা কিন্তু লোকাল আছে, কালো কালার, ওই মালটা কিন্তু ভালো না, এটা কিন্তু সাদা মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাদা মাল।
হ্যাঁ,
আর যে লেজার কাটিং, এটা 1 নম্বর 2 নম্বর বোঝার উপায় কি?
এটা হচ্ছে টেম্পার করা প্লেট একদম। এটা এই প্লেটটা আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে পুরো গ্লেজ আর একটা হচ্ছে জং ধরা।
হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোরা ঘাট, 01796777654, আর একটা হচ্ছে 01830710606।
আপনার ফোন নাম্বার? ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।